তাহলে আজকের ক্লাস স্টার্ট করা যাক। সবাই কিন্তু পড়া করে আসছে? ওই তুই পড়া করে আসছিস? আচ্ছা ঠিক আছে। তাহলে আজকের কিন্তু সাবজেক্ট হলো যে জল আমরা কিভাবে খাবো। জল আমরা কিভাবে খাবো? বাবু তোমরা সবাই জল খাও, আমিও জল খাই এবং সব প্রাণীও জল খায় এবং গাছও জল খায়। কিন্তু জল খাওয়া মানুষের পক্ষে কিন্তু একটা নিয়মের মধ্যে না থাকলে পরে কিন্তু শরীরের কিছু ক্ষতি হতে পারে। যেমন বিশেষ করে হাঁটু ব্যথা। দেখবে তোমাদের সবার কিন্তু গার্জেন রয়েছে এবং সেই গার্জেন যারা কি খুব বয়স্ক হয়ে গেছে তাদের কিন্তু হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মাথা ব্যথা, গোড়ালি ব্যথা, এই জায়গাগুলো কিন্তু অনেকেরই ব্যথা করে। দেখবে তোমার বাড়িতে এগুলো ব্যথা হওয়ার কিন্তু কারণ কিছু কারণ রয়েছে। কারণ কি? কারণ তারা একসময় হয়তো জল দাঁড়িয়ে খেয়েছে অথবা হয়তো ঠিক মতো জল পান করেনি। কারণ তারা ঠিক মতো জল পান না করার জন্য কিন্তু হাঁটু ব্যথাগুলো হচ্ছে। জল খাওয়ার নিয়ম কিন্তু গল গল করে না, অল্প অল্প করে। অর্থাৎ কি, আমি যদি একটা জলের বোতল নেই, তুমি জলের বোতলে জল খেতে পারো বা গ্লাসে খেতে পারো, কিন্তু সেটা কিন্তু আমি যখন এখন দাঁড়িয়ে আছি সেরকমভাবে কিন্তু খেলে হবে না। তোমাকে বসে মুখ বন্ধ করে মনে করো আমি গ্লাসে জল নিয়েছি, জল নিয়ে ঠিক এরকম ভাবে খেতে হবে। মুখের যে সালাইভা, মুখের সালাইভা মানে কি কে বলতে পারবে? মুখের সালাইভা মানে হলো লালা। এই লালাগুলির কিন্তু বিশেষ করে সকালে খুব দাম রয়েছে। কিন্তু অনেকে কি আছে, কেউ এটা ফলো করে, কেউ ফলো করে না। কে কে ফলো করে? কেউ ফলো করে না। সকালে কি আছে, আমরা এটাকে ঘৃণাভাবে কি করি, ফেলে দিই, ব্রাশ করে নিই। কিন্তু সকালে ঘুম থেকে উঠে যেমন খালি পেটে জল খেতে হবে, কিন্তু বসে মুখ বন্ধ করে, কারণ যে সালাইভাটা আছে সালাইভাটা কিন্তু জলের সঙ্গে পেটের মধ্যে যাবে এবং তোমাদের হজম শক্তিটা বেটার করবে। হজম শক্তি মানে কি, তুমি যা খাওয়া দাওয়া করছো সেই খাওয়া দাওয়াগুলো কিন্তু শরীরে লাগবে, তাহলে কিন্তু তুমি বড় হবে, বুদ্ধিমান হবে। কারণ জল কিন্তু ব্রেনেরও প্রয়োজন, আমাদের শরীরেরও প্রয়োজন। এইটটি পার্সেন্ট কিন্তু আমাদের শরীরে জল প্রয়োজন। তাহলে আমরা কি টপিকে ছিলাম, যে জল যদি দাঁড়িয়ে খাচ্ছি তাহলে কিন্তু হাঁটু ব্যথা হবে। কারণ যদি তুমি বসে খাচ্ছ না তাহলে কিন্তু তোমার যে স্টমাক, সেই স্টমাকটা কিন্তু হোল্ড হচ্ছে না, এবং হোল্ড না হওয়ার জন্য কি হচ্ছে, সেই জলটা কিন্তু স্টমাকে হোল্ড না হওয়ার জন্য যা পরিমাণ তোমার শরীরের জল লাগা দরকার, ধরো তুমি জল খেয়েছো, সেটা হান্ড্রেড পার্সেন্টের জায়গায় কিন্তু জল only for forty percent fifty percent লাগবে, বাকিটা কিন্তু ইনকামিং হবে এবং আউটগোয়িং হবে। এর মানে কি, তুমি জল যা খেয়েছো সেটা কিন্তু তোমার শরীরে লাগছে না, এবং না লাগার জন্যই কিন্তু শরীর শুকিয়ে যাচ্ছে। আমাদের ব্রেনেও কিন্তু এইটি পার্সেন্ট জল দরকার। দেখবে ঠান্ডা দিনে কিন্তু মানুষ জল কম খায় বলে, কারা কারা আছে ঠান্ডা দিনে জল কম খায়? ঠান্ডা দিনে জল কম খাস? তোকে দেখে কিন্তু মনে হচ্ছে ঠান্ডা দিনে জল কিন্তু যারা কম খায়, বিশেষ করে ঠান্ডা দিনে কিন্তু জল বেশি খেতে হবে। সেটা উষ্ণ গরম জল হতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু ঠান্ডা উষ্ণ গরম জল যদি সেটাও না খায়, জল কম খায়, লেপের তলায় বসে আছে বা মোবাইল টিপছে, জল খেতে ভুলেই যাচ্ছে, কারণ তার ঠান্ডা লাগবে, তো উষ্ণ গরম জল তোমরা খেতে পারো। কিন্তু যদি সে জলই কম খাচ্ছে ঠান্ডা দিনে, তার জন্য কিন্তু তোমাদের ঠোঁট পাচ্ছে, স্কিন একটু ড্রাই হয়ে যাচ্ছে, এই যে তোর ঠোঁট ফাটা আছে, তুই মানে মানে জল কিন্তু কম খাস, জল কিন্তু খেতে হবে। এবং গোড়ালি ফাটছে অনেকেরই আছে, শুধু মেয়েদের কিন্তু না, ছেলে মেয়ে সবারই কিন্তু ঠান্ডা দিনে বিশেষ করে ঠোঁট, গোড়ালি এবং স্কিন কিন্তু ড্রাই হচ্ছে। এর কিন্তু কারণ জল কম খাওয়া। তাহলে এক কথা আমরা কি বলি, কে কে জানে জলের নাম জীবন? জলের নাম জীবন কিন্তু এই জন্যই দেওয়া হয়েছে যে জল বেশি খেলেও যেমন হবে না, জল কম খেলেও কিন্তু সেরকম হবে না। যদি অতিরিক্ত পরিমাণে জল কেউ খাচ্ছে তাহলেও কিন্তু কিডনি খারাপ হতে পারে। অর্থাৎ কি, সারাদিন যদি তুমি তোমার কার কার বাড়িতে গাছ আছে, গাছ কার কার বাড়িতে সবার বাড়িতে আছে, তো গাছে যদি তুমি সকাল দুপুর বিকাল রাত সবসময় জল দিতে থাকো তাহলে কি হবে, গাছের যে গোড়াটা সেটা নষ্ট হয়ে যাবে, পচে যাবে, নরম হয়ে যাবে। জল দেওয়ার একটা টাইম রয়েছে, একবারেও না আবার অনেকটা বেশিও না। ঠিক সেরকমই কিন্তু শরীরের মধ্যেও কিন্তু জল প্রয়োজন, কিন্তু সেটা অল্প অল্প করে অনেকবার দাও। একটা নোট তোমরা করে নাও, দিদিমণি আপনারাও করে নিন। কুড়ি কিলো যার ওজন তার এক লিটার জল প্রয়োজন, চল্লিশ কিলো যার ওজন তার দু লিটার, ষাট কিলো যার ওজন, কারো ষাট কিলো আছে এখানে? এখানে সবাই ছোট, তোমাদের ওজন কত অব্দি ম্যাক্সিমাম? কুড়ি কিলো, চল্লিশ কিলো। তোমাদের কিন্তু সারাদিনে মোটামুটি দু লিটার জল যথেষ্ট, তার বেশি খেলে কিন্তু সমস্যা। খাওয়ার পরও জল খাবে না, আর খাওয়ার আগে তোমরা খেতে পারো, কিন্তু খেতে বসে তুমি জলের বোতলটা সামনে রাখতে পারো, কিন্তু বেশি জল কিন্তু খাওয়া যাবে না, তাহলে কিন্তু সমস্যা, তাহলে কিন্তু হজমের সমস্যা হচ্ছে। আমরা যখন খাই তখন কিন্তু আমাদের পেটে আগুন জ্বলতে থাকে খাবারটাকে হজম করার জন্য। তো সেই সময় তুমি যদি খাবারটার উপরে জল দিয়ে দাও তাহলে কিন্তু আগুনে জল ঢালার মতো হয়ে গেল, মানে তোমার হজম শক্তি কিন্তু পুরো নষ্ট হয়ে যাবে এবং এর জন্য কিন্তু পেটে ফ্যাট অব্দি বাড়তে পারে। তাহলে সব কথা শেষ কথা কি, যেটা ফার্স্ট আমি টপিকে নিয়েছিলাম, যে জল খেতে হবে বসে মুখ বন্ধ করে, এবং সকালে ঘুম থেকে উঠে মুখের যে স্যালাইভা আছে অর্থাৎ লালা, সেটা কুলকুচি করে কিন্তু খেতে হবে। ব্রাশ করতে হবে হলো ব্রাশ করতে হবে হলো পরে, আগে না। তাহলে সবাই এটা মনে রাখবে। কার কার মুখস্থ হয়েছে? সবাই কিন্তু এটা কিন্তু বাড়িতে গার্জিয়ানদের বলবে, কারণ এই যে তোমাদের ক্লাসগুলো হচ্ছে এগুলো কিন্তু তোমাদের জানা খুবই প্রয়োজন। কারণ তোমরা শুধুমাত্র শিক্ষিত হলে হবে না, তার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য ভালো না রাখলে পরে কিন্তু সেই শিক্ষার কোনো দাম নেই। তোমরা যে আজকে পড়াশোনা করবে, চাকরি করবে, ব্যবসা করবে, সেই টাকা কিন্তু চলে যাবে হলো মেডিসিনের পিছনে খরচা হবে যদি তুমি এখন থেকে তোমার স্বাস্থ্যকে ভালো না রাখো। তাহলে যারা যারা দেখছো এই ভিডিওগুলো তারা অবশ্যই লাইক করো, শেয়ার করো, বন্ধুদেরকে জানিও যে জল কিভাবে খেতে হবে, স্যার কি বলেছে। ঠিক আছে, তাহলে আজকে টপিক এত অবধি, কালকে আরেকটা টপিক নিয়ে আলোচনা করবো। ঠিক আছে, তাহলে আজকে এত অবধি, চলো।